বিজিবি টহল পার্টি আসা অবধি যে সময়টুকু গেছে এই সময়ের ভিতর ওরা গেট থেকে লাইটটা নিয়ে আইসা এখানে গর্ত খুঁড়া গর্তের ভিতর লাইটটা স্থাপন করে।
বেড়াকাটার বাইরে এরকম কোনো কিছুর অনুমতি দেওয়া হয় বাংলাদেশের পক্ষ থেকে, তো হয়তো বাংলাদেশের জন্য অনেক বড় ক্ষতি হবে, এটা আমরা আশঙ্কা করতেছি।
দেড়শো গজের ভিতরে কিছু করা যাবে না, বাইরে আপনাদেরকে করতে হবে। বিজিবি টহল পার্টি আসা অবধি যে সময়টুকু গেছে এই সময়ের ভিতর ওরা গেট থেকে লাইটটা নিয়ে আইসা এখানে গর্ত খুঁড়া গর্তের ভিতর লাইটটা স্থাপন করে। তখন আমাদের বিজিবি আইসা ওদেরকে নিষেধ করে, ডাক দিছে যে ভাই এদিকে আসেন। যখন জোরে জোরে ডাক দিছে তখন ওরা চারজন বিএসএফ ছিল, বিএসএফ চারজন তখন দৌড় দিয়ে ওখান থেকে চলে যায়, আর কাছে আসে না। এরপরে অনেক ডাকাডাকি করছি, আমরাও ডাকছি, আমিও ডাকছি, কিন্তু ওরা আসে নাই। এরপরে আমাদের বুড়িমারি কোম্পানি কমান্ডার সেখানে আসে, আসার পরে এখান থেকে লেটার দেওয়া হয় মিটিংয়ের জন্য। তখন ওরা সন্ধ্যার দিকে মিটিংয়ে আসে। মিটিংয়ে আসার পরে ওরা বলছে যে আমরা আমরা বাগান সুরক্ষার জন্য এই লাইটটাকে আমরা ব্যবহার করব। তখন আমাদের বিজিবি বলে যে আন্তর্জাতিক আইনে আছে যে দেড়শো গজের বাইরে কিছু করা যাবে না, কোনো লাইট কি কোনো তার কাটা কি কোনো ইন্ডিয়ান পোস্ট তৈরি করা যাবে না, যাহা কিছু করতে হবে দেড়শো গজের ভিতরে। এরকম আলোচনার পরে তখন ওরা ওই লাইটটাকে ওখান থেকে তুলে নিয়ে যায়। বিজিবি বলছে যে লাইট এখনই তুলে নিয়ে যান। তখন ওরা বিএসএফ লাইট তুলে ঘাড়ে করে নিয়ে গেটের ভিতরে চলে যায়। চলে যাওয়ার পরে ওইটাকে পুনরায় আবার আজকে এই মিটিংটাকে লেটার দিছে এই উনত্রিশের টু এক্সের এখানে ওই বিষয়টা নিয়ে আজকে মিটিং
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
একটা ই করছে যে আমরা এই এই লাইটটাকে আবার একটু সামনে ব্যবহার করব, সেটা আমার বাগান সুরক্ষার জন্য। যদি আপনারা সম্মতি দেন তাহলে আমরা সেখানে লাইটটা স্থাপন করব আমাদের বাগানটাকে সুরক্ষা করার জন্য।
এটা আজকে বললো।
হ্যাঁ, আজকে বললো। তা আমাদের স্যার বলছে যে না, দেড়শো গজের ভিতরে কিছু করা যাবে না, বাইরে আপনাদেরকে করতে হবে।
আসলে আমরা হচ্ছে সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতীক। তো যেখানেই আমরা এরকম ঝুঁকি মনে হচ্ছে আমরা সেটা নজরদারিতে রাখছি এবং আমাদের লোকজন একদম প্রস্তুত আছে। যে কোনো ধরনের বিধির যদি ব্যত্যয় হয় আমরা তৎক্ষণাৎ যথাযথ কর্তৃপক্ষকে আমরা সেটার বিষয়ে জানাচ্ছি এবং প্রোটেস্ট যেটা করার, যে কারণে ওরা বাধ্য হয়েছে আজকে এটা সরিয়ে নিতে।
এটা আইডিয়ার মধ্যে আমরা এলাকাবাসীর অনেক মানুষই দীর্ঘক্ষণ ছিল সন্ধ্যা পর্যন্ত থাকার কারণে বিজিবিরাও ছিল হার্ডভাবে। যখন সিও স্যারের সঙ্গে কথা বলছিল তখন আমরা সাথে ছিলাম, দেখছিলাম যে সিও স্যার বলছে যে কোনো মূল্যে যেন এটা কাঁটাতারের বাইরে যে কোনোভাবে হোক এটা হতে দেওয়া যাবে না। তো এই অবস্থায় বিজিবিরা শক্ত অবস্থানে ছিল, পাশাপাশি এলাকাবাসীও শক্ত অবস্থানে ছিল।
আর এলাকাবাসীর মধ্যে একটা আতঙ্ক বিরাজ করার কথা, যেহেতু ইতিপূর্বে বা এর পূর্বে কোনোদিনও এরকম অবস্থা আমরা দেখি নাই যে বেড়াকাটার বাইরে এরকম কোনো লাইট বা যে কোনো তারের ওদের ভিতর থেকে কারেন্টের তার নিয়ে এসে সংযোগ দিয়ে কোনো কিছু সেট করার মতো আমরা অবস্থা দেখিনি ইতিপূর্বে। তো এই কারণে গতকালকে একটা মোটামুটি একটা খারাপ বা উত্তেজনাপূর্ণ অবস্থা ছিল, সেটা অবশেষে নিষ্পত্তি হয়েছিল ওটা তুলে নেওয়ার কারণে সন্ধ্যার সময়। আর আজকের যে অবস্থা, কালকে আমাদের কোম্পানি কমান্ডার স্যারকে ওরা বলছিল অনুমতির জন্য, হয়তো আজকেও এটা অনুমতি চাইতেছে, কিন্তু দেড়শো গজের মধ্যে বা ভিতরে যদি বেড়াকাটার বাইরে এরকম কোনো কিছুর অনুমতি দেওয়া হয় বাংলাদেশের পক্ষ থেকে, তো হয়তো বাংলাদেশের জন্য অনেক বড় ক্ষতি হবে, এটা আমরা আশঙ্কা করতেছি। কারণ এর পূর্বে দেখা গেছে যে যখন ওরা বাইরের বেড়াকাটার ভিতরে যে সীমানা অবধি যে লাইটগুলো দিছে, এগুলোর কারণে দেখা যায় বর্ডার এলাকায় আমাদের প্রতি পঁচিশ শতকে একদিন আমরা বলি, একদিনে দেখা যায় আমাদের ধানের ফলন তুলনামূলক অনেক কম হয়, এটা আমরা জরিপ করে দেখছি। আর লাইটের অর্থাৎ আমাদের বাংলাদেশের ভিতরে যে জমিগুলো আছে এগুলোতে দেখা যায় যদি ধান আপনার বড় ধান তিরিশ মণ পঁচিশ মণ হয়, তাহলে ওই লাইটের কাছাকাছি ধান হয় অর্থাৎ বারো মণ বা দশ মণ, অনেক ডিফারেন্ট আছে।